আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আমার কয়েল পাখির জন্য একটা খাঁচা বানাইছি, বুঝছেন, কয়েল পাখির বোর্ডিং এর জন্য। এই বোর্ডিং দেন এখন বর্তমানে শীত চলে আসে, তো এখন যে খাঁচাটা যে অন্য সিস্টেমে যদি আমি যে বোর্ডিং করি তাহলে তো পাখি অনেকগুলো মারা যাবে। এই জন্য আমি একটা বাসা বানাইছি, এর উপরে বাতি দিয়ে দিব। আর ছোট হচ্ছে আঠারো ইঞ্চি আর পাশে হচ্ছে পাঁচ ফুট। কারো যদি লাগে অথবা কেউ যদি বানাইতে চান আমার সাথে পরামর্শ নিতে পারেন। এটা আমরা মূলত মাস্টার গাম দিয়ে ফিটিং করছি, বুঝছেন। এটা এক ঘন্টা পরে এমনিতে শক্ত হয়ে যাবে। এখন আমি শলা দিয়ে কোন রকম ফিটিং করে দিয়েছি যেন এখন যেন না লো হয়, যদি লড়ে তাহলে সমস্যা হবে। আমি গাম দিয়ে এটা ফিটিং করে দিছি, এটা এখন মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। কেউ যদি নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।